আপনাকে আমি কথাটা কি দিয়ে বুঝাই, আপনার পীর সাহেবের কথা কি দিয়ে চলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের কাছে নিজেই জিম্মি। আমি আপনাকে দিন রাত বলেছি, পৃথিবীতে একজন মানুষের কথা চলে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে একজন মানুষের কথা চলে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আপনাকে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ধর্মের কাছে জিম্মি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ধর্মের কাছে জিম্মি, তিনি কিছুই করতে পারেন না। একদা তার ডান দিকে আছে ছোট ছোট বাচ্চা, বাম দিকে আছে বড় বড় মানুষ, উমর, আবু বকর সিদ্দিক সবাই আছেন। এক গ্লাস পানি পান করার পরে কিছু রেখে দিয়েছেন। এখন এই গিলাসটা দিতে হবে ডান দিকের মানুষকে। ডান দিকে বসে আছে ছোট বাচ্চা শিশু শ্রেণীর, আর বাম দিকে বসে আছেন ভাইস চ্যান্সেলর। ভাত যে দিবেন, পরিবেশন করবেন, কার প্লেটে দিবেন? আপনার ছেলে যদি বাচ্চার প্লেটে দেয় তাহলে আপনি তো বলবেন না না কি করছো, আগে ভাইস চ্যান্সেলর প্লেটে দাও। তার মানে আপনি তো আর জানেন না কিছু, আপনি তো একটা মূর্খ মানুষ, আপনি তো অজ্ঞ। ও তো আল্লাহ রাসূল 1450 বছর পূর্বে বলেছেন যে মূর্খতা বর্ষণ হবে। আমরা জানি যে বৃষ্টি বর্ষণ হয়, আল্লাহ রাসূল বলছেন মূর্খতা বর্ষণ হবে। আপনার ভাইস চ্যান্সেলর কেন বাম দিকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থাকেন তবু ওখানে ভাত দেওয়া যাবে না। ভাত কোন প্লেটে আগে দিতে হবে? ডান প্লেটে। তখন আল্লাহ রাসূল ছোট ছোট বাচ্চাগুলিকে বলছে, ও আমার আদরের ছোট ছোট বাচ্চা, তোমরা যদি আমাকে একটু অনুমতি দিতে তাহলে বাকি পানিটুকু আমি বাম দিকের বড় মানুষকে দিতাম। দেখেন পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ অনুমতি চাচ্ছে ছোট বাচ্চাদের কাছে। তার মানে অনুমতি ছাড়া তিনি বাম দিকে দিতে পাবেন না, উপর থেকে বলে দেওয়া হয়েছে। সপ্তম আকাশের উপরে যিনি আসন গ্রহণ করে থাকেন তিনি বলেছেন কাজ হবে ডান দিক থেকে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ধর্মের কাছে নিজেই জিম্মি। ধর্ম আপনার পীর সাহেব দিয়ে চলে, কি দিয়ে চলে? যার কথাতে ধর্ম চলে নিজেই জিম্মি তার ধর্মের উপরে। ছোট্ট বাচ্চাগুলির কাছে অনুমতি চাচ্ছে, ও আমার আদরের বাচ্চারা শোনো, তোমরা যদি আমাকে একটু অনুমতি দিতে তাহলে গিলাসটা বাম দিকের বড় মানুষকে দিতাম। তখন বাচ্চাগুলি বলছে, আল্লাহ রাসূল আপনার অবশিষ্ট পানি পান করার ব্যাপারে কি আর কাউকে প্রাধান্য দিতে পারি? জি না, কাউকে দেব না, আমরাই পান করবো। আচ্ছা ঠিক আছে, না। বুখারী মুসলিম।